এ ভাবি রে চাচি রে, আজ কিস্তি লেবে আইছি, কিস্তি না দিলে মোট তুলে নিয়ে যাবো।
এ রে মরার মিনসে আজকেও মরবি রাইছে।
মরামরি নাকি? আজ কিস্তি না দিলে এই জায়গায় বিশাল এক ফাটাফাটি হয়ে যাবে।
এ ভাই অবাক করেন কে, কিস্তি দেবো তো।
ভাবি প্রতিদিনই কাহিনী করেন, কিস্তি তো আর একদিনও দেন না।
আসলে ভাই, ভাবি আপনি একটু দাঁড়ান। আর ভাইয়া আসলে আমরা ইউরোপ গিয়ে বাড়ি করতেছি তো, আমাদের কাছে হ্যান্ড ক্যাশ টাকা নাই, চেক হবে চেক।
ওনার ঘরে নাই শোয়ার খাট, উনি নিচ্ছে ইউরোপ যাওয়ার পাট।
খাট থাকবে কি করে, বাবির বিয়ের প্রথম দিনে।
হ্যাঁ, সব কথা সব জায়গায় কওয়া লাগে না, কিছু কথা পেটে রাখা লাগে।
ভাবি কি যে কয়, আপনার যে 10 মাসের ডেলিভারি 7 মাস হয়ে গেল, সেটাকে আপনি সাফার করে পারছিলেন?
দেখ সতীন কোন কথার মধ্যে কোন কথা কয়।
ভাবির মনে হয় আগের থেকে অন্য জায়গায় ওয়াইফাই কানেক্ট আছিল। আর যাই হোক ভাবি, আপনারা আমার কিস্তি দেন।
ভাইয়া আজকের কিস্তিটা কোনো মতে মাফ করে দেওয়া যায় না?
হ্যাঁ ভাই একটু দেখেন না।
ভাবি আপনারা কেবা কথা কইলেন? হ্যাঁ, এমনি আমার বউ সগিনে আমার ঘরে তোলে না, তারপরে যদি শোনে যে আমি কিস্তি লেবে আইছি আবার সেবা করছি, আমার ঘরে তো একবারে 3 নাম্বার তালা।
ভাই আপনার মনে হলো আলবো।
ও পাড়ার ভাবিরে চাচিরে জামা কাপড় সব সামলাই রাখেন, জাদু করাইছি।
কি রে জাদুকর তুই নাকি আমি?
না না উস্তাদ আপনি আপনি। এই আমার উস্তাদ আইছে।
এই 1 2 3.5 অবশ্যই গোড়া ডিম লাখ বিলকি লাখ চোখে মুখে লাখ, আমার তো কত 365 টাকা লাখ। যদি করি খেলা দেখাবো, খেলা চিনলে হবে দড়ি, না চিনলে হবে বাদ রান্নার খড়ি। আমার কাছে যার দাঁতে ব্যথা আছে, যার বুকে ব্যথা আছে, যার পায়ে ব্যথা আছে, যার হাঁটুতে ব্যথা আছে, একটা ফাইল আছে। এখন একটা ফাইল যদি নেন নেন, না নেন আমি চলে যাবো, আমার বেশি হাতে টাইম নাই। আমার ওষুধই সবগুলো কাজ করে। আর সামনে মালন স্টেশন, এখন আমি নেমে যাচ্ছি। তবে আমার কাছে যে ফাইলটা আছে, যদি ফাইলটা নেন তাহলে উপকার আছে, আর যদি না নেন তাহলে আমি এই মাত্র চলে যাচ্ছি, কোনোদিন এই ওষুধ আর পাবেন না।
উস্তাদ আপনি চুপ করেন, আমরা হেনে কি মলম বিক্রি করে বেড়াইছি, আমরা আইছি জাদু দেখাবে।
এ গুলাম কয় কি রে?
কিস্তি জ্বালাই বাসি না, যাইরে গুলাম কোন নাইলো রে?
হ্যাঁ, তুই আগে কবুল আমি ভুলেই গেছিলাম।
ওই ভুল টুল কিছুই লয়, মলম বিক্রিটা জাদুকর হলে যা হয় আর।
কিন্তু প্রশংসা করলি নাকি?
এ মা জাদুকর জাদুকর আইছে, জাদুকর আইছে, জাদু দেখবো।
এই ভাবিরা সব বাইরে পোলাপান সব বাইরে আছেন, আপনি করে দেখে তারপর।
এ মিনছে কি করলে রে, তুই কি দেখবো রে আমার রে, কে ঝাঁটা আনতো।
উস্তাদ কপালে মন আজকে দুঃখ আছে।
আরে অন্য কিছু না, সমস্যা দেখতে রাইছি।
আপনি সমস্যা দেখবেন? আপনি কোথাকার কোন ছেলে মা গো?
কিটা মানে? আমি চিন্তান পাং পং সকল সমস্যার সমাধান।
আমার সোনার মতন ছাগলটা রে রোদে পরে কি হয়ে যাচ্ছে, কিভাবে কি বুদ্ধি করবেন? এই সোনার কোন নাই রে, আপনি আমাকে খাওয়াচ্ছেন কে?
শালা তুই আমার মায়ের গায়ে হাত দিছিস, আমার আব্বাসলি কয়া দেবো না।
ভাবি তাহলে আমরা এই জাদুকরে দিয়ে কিস্তি আলাপ গায়েব করে দেই, তাহলে আমার আর কিস্তি দেওয়া লাগবে না।
হ্যাঁ ভালো
হ্যাঁ ভালো হইনি, তাহলে এইটি করি,
এই কই।
কিস্তি লিবে আসলে আমার পাড়ার শালিরে আমাকে গায়েব করার চিন্তা করতেছে। চিন্তা করো কত বড় জাইরু সুদামুট।
ভাই আপনি একটু সাইডে আসেন। ভাই তাহলে আপনি যেহেতু জাদু করে সবকিছু পারেন, তাহলে এই কিস্তির স্যার গায়েব করে দেন, এতে আপনি কিছু টাকা লাগলে আপনাকে দেবো না, কিস্তির জ্বালার থেকে বাঁচে দাও।
আরে এটা আমার কাছে কোনো ব্যাপারই নেই, তোমরা তিনজন 3 5 15,000 টাকা দিলে আমি এই কাম অন্তর ভিতর করে দেবো না। কিস্তি এলা কোথায় গায়েব হয়ে যাবে না, আর খুঁজে পাওয়া যাবে না।
ভাই আপনাকে 5,000 5,000 15,000 টাকাই দেওয়া হবে, আপনি যদি ওকে গায়েব করে দিতে পারেন। আপনার আমরা এখনই 15,000 টাকা নিয়ে আসতেছি, আপনি শুধু খালি গায়েব করেন।
এখন করে দিচ্ছি, তুমি তার টাকা নিয়েছো তো, খুব তাড়াতাড়ি টাকা নিয়েছো।
আচ্ছা আমরা টাকা আনতেছি, আপনি গায়েব করে দেন, আমরা টাকা আনতে আনতে গায়েব দেখি।
ঠিক আছে ঠিক আছে। সরপত্রটা কিস্তি এলা আমি 15,000 টাকা মিটিয়েছি বুঝছো, তোমার 7,000 দেবো না, আমি 7,000 নিয়ে আমি তরি মারি দেবো, চলিয়ে যাবে বুঝছো। আর পরবর্তীতে আইছিল, পরবর্তী ভিডিওতে তুমি এসে কাজ করবে। হ্যাঁ বুঝছো?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। এই শিষ্য এদিকে আয়, এই দাঁড়, তোমরা সবাই এই দাগের বারে বসো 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 বসো। দাও টাকাটা দাও। তাহলে এখন গায়েব করে দেবো।
হ্যাঁ।
এই শিষ্য আমার মালটা দে তো। এই আতা দ্বারা পাতা দ্বারা বয়েল মাছের লীল দ্বারা কুত্তো হাগে দেড় দ্বারা ভালো করে জারিয়ে দিলাম, কিস্তি আলাপ করে দিলাম। সই।
আপনি তো আসলে ভালো জাদু জানেন, কিরকম ভাবে গায়েব হয়ে গেল?
আরে আমি তো সেই জাদুকার, আমি তো সব করতে পারি। এখন চলে গেছে এই কিস্তি আলা আর আসবি না, তোমারে খুব সুন্দর ভাবে দিন যাপন করে চলে যাবে, কিস্তি আর দেওয়া লাগবে না।
ভাবি আমরা তো বড় বাসা বাইসে গেছি।
হ্যাঁ ভাবি
তুমি আসেন আসেন।